পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে, এবার যেন নেতানিয়াহুর পাখা উড়েছে মরিবার জন্যে। শোনা যাচ্ছে যে সেখানের প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে সে মাটির নিচে বাংকারে পালিয়েছে। আবার আলোচনায় চলে এসেছে যে সে স্পেশাল ফ্লাইট নিয়ে গ্রিসের অ্যাথেন্সে গিয়ে আশ্রয় নিয়েছে। যখন ইরান তার জবাব দেওয়া শুরু করেছে, তখন তার দেশের মানুষ জীবন বাঁচানোর জন্য মাটির নিচে বাংকারে পালাচ্ছে। প্রদর্শক, শান্তিময় এই মধ্যপ্রাচ্যকে একটি দেশ যেন বারবার উত্তপ্ত করে তুলছে, একটি দেশই যেন এখানে সকলের গলার কাটা হয়ে দাঁড়াচ্ছে। বিনা প্রয়োজনে, বিনা উস্কানিতে কেন তেহরানের উপরে হামলা করলো এই এই দেশটি? এই দেশটি কেন বারবার তার নিজের পাশের দেশের প্যালেস্টাইনের সাধারণ মানুষদেরকে এভাবে জীবনগুলা কেড়ে নিচ্ছে? সেই কেড়ে নেওয়া থেকে তাদের সাহসিকতা যখন বেড়ে গিয়েছে, তখন তারা বিশ্বের সবচেয়ে একটি শক্তিশালী যোদ্ধা দেশ ইরানের উপরে যেভাবে তারা রাতের আধারে এবং ইরানের বড় বড় সরকারি কর্মকর্তা, প্রশাসনিক ব্যক্তিদেরকে যেভাবে হত্যা করছে, তার জবাব যখন এখন ইরান দেওয়া শুরু করছে, তখন তাদের ভিতরে শুরু হয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য আত্মচিৎকার। আর তখন বলছে তাদের প্রতিরক্ষা মন্ত্রী, আরেকবার যদি ইরান হামলা করে তাহলে তেহরানকে গুটিয়ে দেওয়া হবে, তেহরানের মানুষদের কোনো ঘুম থাকবে না। এই কথাটা তখনই বলে যখন নাকি কেউ পরাজিত হয়, তখন বড় বড় চিৎকার করে যে না, আমাকে আরেকবার মারলে আমি তোমাকে খবর করে ছাড়ব। প্রদর্শক, শোনা যাচ্ছে যে এখন তিনটি দেশ একসাথে যৌথভাবে হামলা করছে তাদের উপরে। তিনটি দেশ থেকে প্রচণ্ড মিসাইল হামলায় এখন আতঙ্কিত পুরা ইসরায়েল। শোনা যাচ্ছে যে ইরান, ইয়েমেন এবং প্যালেস্টাইন তিনটা দেশ থেকে সমান তালে এখন হামলা চলছে এই ইসরায়েলের উপরে। মানুষ আর ঘর থেকে বের হওয়ার মতো কোনো অবস্থা ইসরায়েলে নাই। মানুষ সব বাংকারে অবস্থান নিয়েছে এবং তাদের সেন্ট্রাল এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক রোডে এবং লোকাল কোনো আকাশে প্লেন উঠছে না। তাহলে আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা নিজেরা যদি বন্ধ করে দেয়, তাহলে তারা কতটুকু আতঙ্কিত সেটা বোঝার বাকি আর কারো নাই। আমরা বারবারই চেয়েছিলাম যে শান্তিপূর্ণ পরিবেশে ওখানে দুইটি দেশ যেন সকলের উদ্যোগে তৈরি হয়। একটি হবে প্যালেস্টাইন, আরেকটি হবে ইসরায়েল। দুটো দেশই থাকবে শান্তিময়, শান্তিপূর্ণভাবে তাদের নাগরিকদেরকে নিয়ে বসবাস করবে, তাদের স্ব স্ব ভূখণ্ডে তারা তাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করবে। কিন্তু বারবার নেতানিয়াহু তার নিজের কুরুচির জন্য এবং ভারতের নরেন্দ্র মোদীর বন্ধু হওয়ার কারণে শোনা যাচ্ছে যে একমাত্র বন্ধু এখন ভারতই সরাসরি পাশে আছে তার। আর বাকি যারা পাশে যাওয়ার জন্য চিন্তা করছে তাদেরকে ইরান জানিয়ে দিয়েছে, যদি না তাদের হয়ে কাজ করে তাহলে একইভাবে খবর আছে তাদের জন্য। প্রিয় দর্শক, সেই কারণে এখন পুরা মধ্যপ্রাচ্য জুড়ে আরব জাহানগুলাতে চলছে একটি চিন্তার বিষয়। পাশাপাশি সৌদি আরবের বাদশাহ সালমান একটি ঘোষণা দিয়েছেন যে ইরানি হাজিদেরকে যেন সর্বোচ্চ মর্যাদা এবং সর্বোচ্চ সিকিউরিটি এবং নিরাপত্তা দেওয়া হয়। তার মানে আরব দেশগুলাতে যে যেখানেই আছে ইরানের লোক তাদেরকে নিরাপত্তা দিচ্ছে এখন সেই দেশগুলা, স্পেশালি হাজিদেরকে সৌদি আরবের সরকার সর্বোচ্চ মর্যাদা এবং তাদের দেশে ফেরত যাওয়া আগ পর্যন্ত তাদের যাতে করে থাকা খাওয়া এবং কোনো সুব্যবস্থায় কোনো ত্রুটি না হয়, তাদের দেশের সরকার সর্বোচ্চ বাদশার কাছ থেকে ঘোষণা এসেছে। এতে বোঝা গেল যে ইরানের পাশে সৌদি আরব আছেন। প্রিয় দর্শক, যদি সৌদি আরব ইরানের পাশে থাকে এবং এখন ঘোষণা দিচ্ছে বিশ্বের চারটি পারমাণবিক অস্ত্রের মালিক চারটি দেশ এখন ইরানের পাশে। এই চারটি দেশের মধ্যে অন্যতম রাশিয়া, অন্যতম নর্থ কোরিয়া, পাকিস্তান এবং ইরান নিজে। এখন এই এবং চায়না তাদের সাথে থাকবে বলে ঘোষণা দিয়েছে। আর পাকিস্তান তো আছেই, বরঞ্চ নেতানিয়াহু ঘোষণা দিয়েছে ইরানের পরে নাকি পাকিস্তান হামলা করবে। আসলে সেজন্যই আমি বলছি যে উলুর পাখা উড়ে মরিবার তোরে। গতকাল যে পাকিস্তানের কাছে গুহারা হেরেছে নরেন্দ্র মোদী এবং ভারত, সেই হার দেখার পরে পৃথিবীর আর কোনো শক্তি পাকিস্তানের উপর হামলা করবে এই বিশ্বাস আমরা করি না। তবে এই হুমকি আর ধমকির কারণে পাকিস্তান যেরকম পিছাবে না, অপরদিকে পাকিস্তানের সাথে যে বড় বড় শক্তি রয়েছে ইরান এবং তুরস্কের সহযোগিতায় যে ভারতকে খেলা দেখিয়েছে পাকিস্তান, সেই তুরস্ক কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এখন দাঁড়িয়ে আছে। তাই সর্বশক্তি নিয়ে এখন ইসরায়েলের বিরুদ্ধে যেভাবে দাঁড়াচ্ছে মধ্যপ্রাচ্যের আশেপাশে বেশ কিছু দেশ থেকে, তাহলে সর্বশেষ নেতানিয়াহুর অবস্থা কি হবে সেটা হলো এখন ভাবনার বিষয়। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন সমগ্র বিশ্বকে অস্থির করে তুলেছে ইসরায়েল। তাই প্রেসিডেন্ট এরদোয়ানের এই কথার অনেক মূল্য রয়েছে যে সমস্ত বিশ্বকে অস্থির করেছে একটি মাত্র দেশ। তাহলে একটি ফোড়া শরীরের ভিতরে থাকলে এই ফোড়াটিকে ডাক্তারের কাছে গিয়ে ফেলে দিতে হয়, নতুবা এই ফোড়াটি সমস্ত শরীরে ব্যথা তৈরি করতে পারে। এখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নিবে বিশ্ব, সেটা দেখার জন্য হয়তো আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করা লাগবে। এদিকে জানা যাচ্ছে যে আয়রন ডোমে চুরমার ইসরায়েলের সদর দপ্তর গুড়িয়ে দিয়েছে ইরান। ইরানের আয়রন ডোমে গুড়িয়ে দিয়েছে ইসরায়েলের সদর দপ্তর। আরেকটি নিউজে দেখা যাচ্ছে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘ পাকিস্তানের তীব্র প্রতিবাদ। জাতিসংঘের জরুরি বৈঠক বসেছে, সেখানে পাকিস্তানের তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ইসরায়েলের হানাদার বাহিনীদের সম্পর্কে। এদিকে একটি খবর এসেছে গুরুত্বপূর্ণ, ইরানে এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। মাত্র এক ঘন্টা সময়ের মাঝে দশটি ইসরায়েলের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। আরেকদিকে জানা যাচ্ছে যে যুদ্ধ বিমান ভূপাতিত এবং একজন নারী পাইলটকে আটকিয়েছে ইরান। ইসরায়েলের একজন নারী পাইলটকে আটকিয়ে ফেলেছে। এর আগে আমরা দেখেছিলাম যে কয়েক বছর আগে ইমরান খানের সময় পাকিস্তানের একজন পাইলটকে আট ভারতের একজন পাইলটকে আটকিয়েছিল পাকিস্তান। তাই সেই ধরনের আরেকটি ঘটনা এবার যুদ্ধের মাঠে ঘটেছে, সেটা হলো যে ইসরায়েলি একজন নারী পাইলটকে আটকিয়েছে ইরান। অনেকগুলা যুদ্ধজাহাজ ভূপাতিত করছে, পাশাপাশি একজন নারী পাইলটকে তারা আটকিয়েছে। প্রিয় দর্শক, সেখান থেকেই দেখা যাচ্ছে যে আমরা এই যুদ্ধটাকে থামানোর জন্য সকলের কাছ থেকে এখন কথা আসছে এবং ইসরায়েল এখন নাকি দৌড়াচ্ছে বিভিন্ন তাদের মিত্রদের কাছে, যাতে করে ইরানের সাথে আর যুদ্ধটা না বাড়ে, ইরান যাতে এখানেই থেমে যা। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছে আমাদের যতটুকু ক্ষতি হয়েছে তার চার ডবল ক্ষতি আমরা না করা পর্যন্ত থামব না, এবং তাদের মিত্রদেরকে জানান দেওয়া হবে যে ইসরায়েল যে কাজটা ইরানের উপর করেছে, ইরানের বড় বড় শীর্ষ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর শীর্ষ কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানীদেরকে যে তারা হত্যা করেছে, তার বদলাটা এমনভাবে ইরান নিতে চাচ্ছে যে তার যত মিত্র আছে ইসরায়েলের, তারা যেন টের পা, তারা যেন জানান পা যে ইরানকে আক্রমণ করাটা কত বড় বোকামি হয়েছে। তাই ইরান সর্বোচ্চ শক্তি দিয়ে এই যুদ্ধ চালিয়ে যাবে বলে জানা গেছে। এবং এরই মাঝে ইরান নাকি পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও করবেন, যেটা শুনে যে কোনো মানুষের পশম দাঁড়িয়ে যেতে পারে। এই পরীক্ষাটা তাহলে কোথায় করবে? নিজ দেশে করবে নাকি ইসরায়েলে ফেলে টেস্ট করবে? আর যদি এই টেস্টে যা, তাহলে ঘটনা ব্যতিক্রম ঘটে যাবে, পৃথিবীর ভিতরে একটি নতুন ঘটনা তৈরি হতে পারে। এবং এটার জন্য নেতানিয়াহু যেভাবে কাজ করেছে এবং পৃথিবীবাসী নেতানিয়াহুকেই দায়ী করছে যে সে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন দেশে যুদ্ধ চালিয়ে পুরা মধ্যপ্রাচ্যের মাঝে অশান্তি তৈরি করছে। একটি ফোড়া যেরকম শরীরের ভিতরে সমস্ত শরীরকে অশান্তিতে রাখে, এক নেতানিয়াহু অশান্তিতে রাখছে পুরা আরব জাহানকে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।